হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তোমাদের Alamin ভাইয়া আজকে উপস্থিত হয়েছি নবম দশম শ্রেণীর তিন পয়েন্ট একের দুই নম্বর অঙ্ক থেকে। এর পূর্বের ক্লাসে আমরা এক নম্বর শেষ করেছিলাম, এক নম্বরের বেশ কিছু অঙ্ক দেখিয়েছিলাম আর কিছু অঙ্ক তোমাদের বাসায় প্র্যাকটিসের জন্য দিয়েছিলাম যেগুলো সেম ক্যাটাগরি। তো সেই ধারাবাহিকতায় আজকে আমরা দুই নম্বর সরল করো এই ম্যাথটার, মানে এই অঙ্কগুলোর মধ্যে থেকে যেগুলো সেম ক্যাটাগরি সেগুলো করিয়ে দেবো, আর বাকিগুলো তোমরা বাসায় করতে পারো। তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে রাখি ভাইয়া, এই ইউটিউব চ্যানেলে যারা ইউটিউব থেকে দেখছো তারা ইউটিউবের কথা বলছি, আর যারা ফেসবুক থেকে দেখছো তোমরা জানো কি না যে নবম দশম শ্রেণীর গণিত বইয়ের একদম শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা অধ্যায়ের প্রত্যেকটা ম্যাথ তোমরা ইনশাল্লাহ এই ফেসবুক পেজে এবং এই ইউটিউব চ্যানেলে তোমরা ফ্রিভাবে পেয়ে যাবা। তো যারা যারা নবম দশম শ্রেণীর সাথে যুক্ত আছো বা নবম দশম শ্রেণীর ছোট ভাই বোন আছে তাদেরকে দরকার, তাহলে অবশ্যই ফেসবুক পেজটি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, তাহলে সবার আগে ভিডিওটা তোমার কাছে চলে যাবে। ওকে, আমরা কথা না বাড়িয়ে চলে যাই। দেখো, সরল করো এই ম্যাথটি। সরল শব্দের অর্থ কি ভাইয়া আমরা একটু বলি। সরল শব্দের অর্থ হলো সহজ করা। ধরো এত বড় একটা ম্যাথ, এটাকে আমরা একদম ছোট একটা অ্যান্সারে নিয়ে আসবো, এটাই হলো সরল, তাই না? খুবই সহজ দু একটা সূত্র ব্যবহার করে আমরা সরলটা করব। দেখেন আমরা দেখতে পাচ্ছি দুইয়ের কতে দেওয়া আছে seven P plus three Q minus five R whole square. তো দেখেন এই রাশিটাতে এইখানে একটা হোল স্কোয়ার আছে এবং শেষে এইখানে একটা হোল স্কোয়ার আছে। তো একটু চিন্তা করে দেখেন কোন সূত্রের মধ্যে প্রথমে একটা হোল স্কোয়ার আছে, মানে স্কোয়ার থাকে, এবং শেষে একটা স্কোয়ার থাকে এবং মাঝে মাইনাস টু, তারপরে এটাকে যদি এ ধরেন এ আর এটাকে যদি বি ধরেন বি, তাহলে একদম সহজ ভাষায় বলতে গেলে এটা যদি আমরা এ ধরি এ স্কোয়ার মাইনাস টু, এটা তো এ ধরেছি তাহলে টু এ, আর এটা বি ধরেছি বি প্লাস বি স্কোয়ার। এটা হলো আমাদের বর্গ নির্ণয়ের দুই নাম্বার সূত্র, যে দুই নাম্বার সূত্রটা আমরা এর আগে লিখে দিয়েছিলাম। তো সরল করার জন্য এই পদ্ধতিটা তোমরা একটু অবলম্বন করবে। আমরা কি করব, প্রথমে আমরা লিখব ধরি, আমরা প্রথমে ধরে লিখব, কারণ একটা বিষয় একটু আপনি মাথায় রাখবেন, একটা বিষয় মাথায় রাখবেন যে এইটা যদি আপনি না ধরে করেন, অনেকে আপনাকে এভাবে শিখাতে পারে যে এটা না ধরেও করা যাবে, কিন্তু সেটা আসলে আসল কোনো নিয়ম হবে না, ঠিক আছে? তো দেখেন আমরা তাহলে প্রথমটা ধরবো এ, সম্পূর্ণটা seven P plus three Q minus five R, এটাকে আমরা ধরলাম এ, আর পরে যেটা আছে এইটাকে আমরা ধরবো বি।
Eight P minus four Q minus five R equal B. তো দেখেন আমরা প্রথমটা এ ধরলাম এবং দ্বিতীয়টা বি ধরলাম। এখন আমরা যেখানে এটা আছে সেখানে আমরা এ বসিয়ে দেব, আর যেখানে এই রাশিটা এই পদটা আছে সেখানে আমরা বি বসিয়ে দেব। চলুন দেখি তাহলে কি হয়। প্রদত্ত রাশি লিখবো আমরা এখন। কি লিখবো ভাইয়া? আমরা এখন লিখবো প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি লিখলাম। প্রদত্ত রাশিতে আমরা কি দেখব, যেখানে seven P plus three Q minus five R আছে, এইটা তো আমরা ধরেছি কি ভাইয়া, এটা আমরা এ ধরেছি, তো এটার পরিবর্তে আমরা এখন এ বসিয়ে দেবো। এর উপরে তাহলে কি হবে, স্কোয়ার হবে। তো এ স্কোয়ার দিলাম, তারপর চিহ্ন আছে মাইনাস টু দেব, টু আছে। এখন এটা তো আমরা ধরেছি এ, তাহলে এ লিখবো। এটা ধরেছি কি ভাইয়া, এটা বি, আমরা বি লিখলাম। প্লাস এটা কি ধরেছি, এটা আমরা বি ধরেছি, তাহলে এখানে আমরা বি স্কোয়ার দিয়ে দিলাম। ওকে, I think তোমরা এই পর্যন্ত বুঝতে পেরেছো। প্রচন্ড পরিমাণে গরম পড়েছে তাই না? আচ্ছা দেখো, তাহলে এখন আমরা কি করব, square minus two A B plus B square, এইটার আমরা কি সূত্র জানি, A minus B whole square. Okay, তাহলে আমরা A minus B whole square লিখে দিলাম, A minus B whole square. এখন দেখো আমরা জানি কোনো ম্যাথ করতে গিয়ে যদি কোনো মান তুমি ধরে নাও, মানে কোনো কিছু যদি সাপোজ হিসেবে ধরে নাও, তাহলে সেটার মান ওই ম্যাথের মধ্যে আবার ফেরত দিয়ে দিতে হয়, মানে আবার দিয়ে দিতে হয়। তো দেখো এখানে আমরা এইটার মান কি ধরেছি এ, এটার মান ধরেছি বি। তো এখন আমরা এর জায়গায় এর এই মানটা লিখে দেব, বি এর জায়গায় বি এর মানটা লিখে দেব। দেখো তাহলে আমরা দ্বিতীয় লাইনে যাচ্ছি, এর জায়গায় আমরা এই মানটা বসিয়ে দেব, seven P plus three Q minus five R. দেখো এই মানটা আমরা জাস্ট এর মান বসিয়ে দিলাম। এখন এরপরে চিহ্ন আছে কি ভাইয়া, এরপরে চিহ্ন আছে মাইনাস। তোমরা জানো কি না মাইনাসের পরে বি আছে। এখন আমরা যে মাইনাসের পরে বি লিখবো, মাইনাস সামনে থাকলে পরের ওই মানটা লেখার সময় অবশ্যই চিহ্নগুলো পরিবর্তন করে লিখে দিতে হবে, অবশ্যই চিহ্নগুলো পরিবর্তন করে লিখে দিতে হবে। প্লাস থাকলে হবে মাইনাস, আর মাইনাস থাকলে হবে প্লাস। তো দেখো তাহলে আমরা বি এর মান যে বসিয়ে দেবো, এই বি এর মানটা এটা আমরা একটু চিহ্ন পরিবর্তন করে লিখে দেব। তাহলে এইট পি হবে প্রথমে, এখানে আছে মাইনাস, এটা হবে প্লাস, প্লাস ফোর কিউ, পরেরটা আছে মাইনাস, এটাও হবে প্লাস ফাইভ আর দিলাম। এখন দেখেন এ এবং বি মান উঠানোর পরে উপরে একটা হোল স্কোয়ার দেওয়া আছে, তো আমরা একটা হোল স্কোয়ার দিলাম। এরপরে দেখো ভাইয়া কি করব, এরপরে আমরা দেখতে পাচ্ছি ফাইভ আর এর সামনে মাইনাস, ফাইভ আর এর সামনে প্লাস, তাহলে আমরা এই দুইটা কেটে দিতে পারি তাই না? ফাইভ আর এবং ফাইভ আর মনে মনে আমরা বাদ দিয়ে দিতে পারি, প্লাস মাইনাসের যেহেতু মাইনাস হয় বিয়োগ করতে পারি। এবার দেখেন ভাইয়া কি লিখতে পারি? সেভেন পি এর সামনে আছে প্লাস, এইট পি এর সামনে আছে মাইনাস। তো আমরা জানি প্লাস মাইনাসে মাইনাস হয়, মানে বিয়োগ করতে হয়। তো আটটা পি থেকে এইট পি থেকে সেভেন পি বিয়োগ করলে ওয়ান পি হবে, মানে একটা পি হবে। আপনারা আর একটা কথা জানেন, মনে রাখবেন, বড় সংখ্যার সামনে যদি যে চিহ্ন থাকবে অ্যান্সার লেখার সময় সেই চিহ্ন বসবে। যেমন এখানে এইট পি এর সামনে মাইনাস আছে, তাহলে মাইনাস বসবে। এইট পি থেকে সেভেন পি বিয়োগ করলে মাইনাস পি হবে, মানে একটা পি থাকবে। হ্যাঁ, এবার দেখেন থ্রি কিউ এর সামনে প্লাস, ফোর কিউ এর সামনেও প্লাস। তো আমরা জানি নর্মালি প্লাস প্লাসে কি হয়, প্লাস হয়। তাহলে থ্রি কিউ আর ফোর কিউ যদি আমরা যোগ করি তাহলে আমরা পেয়ে যাচ্ছি সেভেন কিউ। তো আমরা সেই সেভেন কিউ এখানে লিখবো প্লাস সেভেন কিউ। ওকে, তার উপরে আছে হোল স্কয়ার, দিলাম হোল স্কয়ার। এবার আমরা কি করবো ভাইয়া, এবার আমরা দেখো এখানে আরো একটা সূত্র পড়েছে, এখন আবার সেই সূত্রটা আমরা বর্গের সূত্র আবার বসিয়ে দেবো। এখন তুমি ধরবা এই মাইনাস পি কে ধরবা এ মনে মনে, প্লাস সেভেন কিউ কে ধরবা তুমি বি মনে মনে। ওকে, তাহলে এটা A plus B whole square, A plus B whole স্কয়ারের সূত্রটা আমরা এখন বসিয়ে দেব। দেখো তো এইখানে শুধু প্লাস হবে, মানে ওই সূত্রটা এ প্লাস বি হোল স্কয়ারের সূত্রটা আমরা বসিয়ে দিচ্ছি। এ মানে মাইনাস পি, তো মাইনাস পি তার উপরে কি দেব, স্কয়ার দেব, A square plus two A মানে হলো মাইনাস পি ইন্টু বি মানে হলো seven Q plus B square মানে সেভেন কিউ যেহেতু বি, তাহলে সেভেন কিউ এর উপরে কি দেব, হোল স্কয়ার দিয়ে দেব। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে দেখো ভাইয়া কি করতে পারি আমরা, এখন আমরা হিসাব করব। মাইনাসের উপরে মনে রাখবা মাইনাস মাইনাসে হয় প্লাস, সহজ ভাষায় মনে রাখবা মাইনাসের উপরে যদি পাওয়ারটা জোড় সংখ্যা হয় তাহলে মাইনাস উঠে যায়, আর বিজোড় সংখ্যা হলে মাইনাস থেকে যায়। যেমন মাইনাসের উপরে টু আছে বলে মাইনাস উঠে যাবে, ফোর থাকলেও মাইনাস উঠে যাবে, সিক্স থাকলেও মাইনাস উঠে যাবে। আর যখনই থ্রি থাকবে, ফাইভ থাকবে, সেভেন থাকবে তখন মাইনাস থাকবে। এক কথা এইভাবেও মনে রাখতে পারো। আবার মাইনাসের উপরে টু আছে পাওয়ার হিসেবে, তাহলে মাইনাস মাইনাসে প্লাস, এটা হিসেবে মনে রাখতে পারো। তাহলে শুধু পি স্কোয়ার থাকবে এখানে, প্লাস এখানে কি হবে দেখো তো, এই যে প্লাস মাইনাসে কি হবে ভাইয়া, এটা কিন্তু মাইনাস হবে, প্লাস মাইনাসে মাইনাস, এই তিনটা একসাথে গুণ আকার আছে, তো আমরা গুণ করে দেই। তাহলে দেখো তো গুণ করলে কত হয়, সাত দুগুণে হয় চোদ্দ, আর পি এবং কিউ, তাই না? তাহলে চোদ্দ পি এবং Q plus seven Q whole square দেওয়া আছে। তাহলে আমরা জানি এই স্কোয়ারটা দুইটার উপরেই দেওয়া আছে, তাই না? তাহলে সাতের উপরে যেহেতু দেওয়া আছে তাহলে আমরা লিখবো সাত গুণ সাত, সাতের সাথে সাত গুণ করলে আমরা পাচ্ছি হলো ফর্টি নাইন, উনপঞ্চাশ, আর কিউ এর উপরে স্কোয়ার মানে কিউ স্কোয়ার। এইটা হলো ভাইয়া তোমাদের দুইয়ের ক নাম্বারের অ্যান্সারটা, দুইয়ের ক নাম্বারের সরলের অ্যান্সারটা। আশা করি তোমরা সবাই অনেক বুঝতে পেরেছো। যারা বুঝতে পারোনি তারা কমেন্ট সেকশনে তো অবশ্যই কমেন্ট করবা এবং পাশাপাশি এই ভিডিওটা এই ভিডিওটা আর এক দুইবার দেখবা, তাহলে তোমার ডাউটস মানে সলভ হয়ে যাবে। আচ্ছা, এবার কথা হলো দুই নাম্বারের যে খ গ ঘ মানে তিনটারও ম্যাথ আছে, ওই তিনটা ম্যাথ কিন্তু ভাইয়া এই সেম নিয়মেই হবে। কোনোটা হয়তো বা এখানে প্লাস দেওয়া আছে, কোনোটা মাইনাস দেওয়া আছে। প্লাস থাকলে এখানে প্লাসের সূত্র হবে, মাইনাস থাকলে মাইনাসের সূত্র হবে, বাকি এই প্যাটার্নটা সেম থাকবে। তো তোমরা এই সেম প্যাটার্নে দুইয়ের বাকিগুলো করে ফেলবা। আমরা এখন তিন নাম্বার থেকে শুরু করব। এক নাম্বার এবং দুই নাম্বার কিন্তু কম গুরুত্বপূর্ণ অঙ্ক, এগুলো তেমন সৃজনশীলে আসে না। তিন নাম্বার থেকে আমাদের মেইন অঙ্ক শুরু হবে। তো তাহলে চলো আমরা এখন তিন নাম্বারটা শুরু করি। ওকে ভাইয়া, দেখো তিন নাম্বার ম্যাথটা কি দেওয়া আছে। তিন নাম্বার দেওয়া আছে A minus B equal four এবং এ বি ইকুয়াল সিক্সটি হলে এ প্লাস বি এর মান কত। এখানে সহজ ভাষায় আমি দুইটা সূত্র লিখে দেব ভাইয়া। এই দুইটা সূত্র দ্বারা তোমরা বিপরীত রাশির মান বের করতে পারবা। কখনো যদি যেমন এই ম্যাথটা এখানে মাইনাসের মান দেওয়া আছে, প্লাসের মান বের করতে হবে। আবার কখনো কখনো এই প্লাসের মান এখানে দেওয়া থাকবে, মাইনাসেরটা বের করতে হবে। এটা দুইটা সূত্র লাগবে এই দুইটা ম্যাথ করার জন্য। আমি এই সাইডে একটু লিখে দিচ্ছি, তোমরা দেখো। একটা হলো আমরা প্লাসেরটা লিখবো আগে, হ্যাঁ, A plus B whole square equal A minus B whole square plus four A B, এই একটা সূত্র লাগবে। আর একটা হলো A minus B whole square equal A plus B whole square minus four A B. Okay, দেখো ফাইন, এই দুইটা সূত্র লাগবে। এখন দেখো ভাইয়া এখানে কোনটা লাগবে, তুমি এই প্রশ্নের মান দেখেই বুঝতে পারবা। ম্যাক্সিমাম ছেলে মেয়েদের কিন্তু এইটা প্রশ্ন থাকে যে আমি কিভাবে বুঝবো ভাইয়া যে এখানে এই সূত্রটা হবে। তো তোমরা জাস্ট প্রশ্নটা দেখবা, দেখেই বুঝতে পারবা কিভাবে। দেখো এখানে দেওয়া আছে এ মাইনাস বি সমান ফোর, আমরা এই যে এ মাইনাস বি সমান ফোর পাচ্ছি। আর আরেকটা কথা তোমরা জানো যে যেটার মান বের করতে বলে, যেমন এ প্লাস বির মান বের করতে বলেছে, যেটার মান বের করতে বলে আমরা সবসময় হাতের বাম পাশে রাখি, মানে এই পাশে রাখবো, ঠিক আছে। আর যেটার মান দেওয়া আছে এটা এই পাশে রাখবো। অর্থাৎ এ প্লাস বি বের করতে বলেছে, তাহলে এ প্লাস বি হাতের বামে রাখবো। এখন দেখো তো হাতের বামে এ প্লাস বি দিয়ে কোনটা সূত্র, প্রথমটা, তাহলে আমরা প্রথমটা অ্যাপ্লাই করব। আর যখন এ প্লাস বির মান দেওয়া থাকবে এ মাইনাস বির মান বের করতে হবে, তখন আমরা দ্বিতীয়টা অ্যাপ্লাই করব। তো এখন আমরা প্রথমটা অ্যাপ্লাই করব। দেখো তাহলে আমরা লিখব যে দেওয়া আছে কি, দেখো দেওয়া আছে আমরা এই মান দুইটা লিখবো যে এ মাইনাস বি সমান দেওয়া আছে ফোর আর এ বি সমান দেওয়া আছে সিক্সটি। ওকে ভাইয়া, এখন আমরা এ প্লাস বির মান বের করব। তো আমরা এখানে লিখবো যে আমরা জানি, ওকে আমরা কি জানি, আমরা ওই সূত্রটা জানি, আমরা প্রথম সূত্রটা লিখে দেব A plus B whole square equal A minus B whole square plus four A B. দেখেন তাহলে যেহেতু এ প্লাস বির মান বের করতে বলেছিল এটাতে, এই জন্য আমরা হাতের বাম পাশে এ প্লাস বি রাখলাম, মানে উপরের সূত্রটা বসিয়ে দিলাম। এখন দেখেন এটা অমনি রাখবো, এখানে এই যে মাইনাসের মান দেওয়া আছে, তাহলে মাইনাসের মান এ মাইনাস বির পরিবর্তে আমরা এখন ফোর বসিয়ে দেব। ফোর এর উপরে আছে স্কোয়ার দিলাম, প্লাস এখানে ফোর ইন্টু এ বির দেখেন মান দেওয়া আছে, এ বি হলো সিক্সটি। অনেকে ভাববে এখানে ইন্টু আসলো কোত্থেকে ভাইয়া, আমরা জানি ফোর এ বি এর মাঝে মনে মনে একটা ইন্টু আছে, এটা সব রাশির মধ্যেই থাকে, সব পদের মধ্যেই থাকে। হ্যাঁ, তাহলে এ বির মান হলো সিক্সটি, আমরা বসিয়ে দিলাম সিক্সটি। এখন দেখো চার চারে আমরা যদি গুণ করি তাহলে আমরা পেয়ে যাব সিক্সটিন প্লাস চার আর ছয় যদি গুণ করি তাহলে চব্বিশ পাবো আর একটা শূন্য, তাহলে sixteen plus two hundred forty পেলাম। এই দুইটা যোগ করলে হবে দুইশো ছাপ্পান্ন, তাই না? ওকে, এখন দেখো তো ভাইয়া এ প্লাস বির আমাদের মান বের করতে বলেছে, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি কি এ প্লাস বির হোল স্কোয়ার আছে, তাহলে এখানে ঝামেলাটা করতেছে কে? এ প্লাস বি কিন্তু মিলেছে, শুধুমাত্র একটা স্কোয়ার ঝামেলা করতেছে। তো আমরা তো ঝামেলা পছন্দ করি না, আমরা তাহলে স্কোয়ারকে ওই পাশে ফেলে দেব। তো সমানের এই পাশে মানে ইকুয়ালের এই পাশ থেকে ওই পাশে স্কোয়ার গেলে কি হয়ে যায়? রুট ওভার হয়ে যায়, বর্গমূল হয়ে যায়। তাহলে আমরা এখানে এ প্লাস বি রাখবো, এ প্লাস বি রেখে আমরা রুট ওভার দুইশো ছাপ্পান্ন করে দিলাম। তো দুইশো ছাপ্পান্নকে রুট করলে কত হয় আমরা একটু দেখি। দেখেন এটা আমি ক্যালকুলেটর ছাড়া আপনাদের দেখাচ্ছি, যেহেতু আমার কাছে এখন ক্যালকুলেটরটা নেই। হ্যাঁ, তো আমরা I think এটা হলো সিক্সটি হবে। আমরা একটু দেখি যে সিক্সটির সাথে সিক্সটি গুণ করলে আসলে এটা পাচ্ছি কিনা। হ্যাঁ, এক তিন নয় জিরো সিক্স আর হলো ওয়ান। হ্যাঁ, I think হয়ে গিয়েছে। ওকে, দুইশো ছাপ্পান্ন। তার মানে এটাকে আমরা রুট করলে, যারা রুট করতে পারেন না তারা মানে এরকম ভাবে বের করতে পারবেন না, তারা কিন্তু ডিরেক্টলি ক্যালকুলেটরে উঠাবেন, রুট ওভার দিয়ে দুইশো ছাপ্পান্ন লিখবেন, দেখবেন সিক্সটি চলে আসবে, অর্থাৎ ষোলো চলে আসবে। তাহলে দেখেন এ প্লাস বির মান কি বের হলো ভাইয়া? এ প্লাস বির মান বের হলো ষোলো। তাহলে এইটাই হলো আমাদের এখানে অ্যান্সার।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন এই তিন নাম্বারের পরে চার নাম্বার অঙ্ক আছে, বা এরপরে আরো দুই একটা অঙ্ক আছে যেগুলো একদম সেম ক্যাটাগরি, অর্থাৎ এইখানে মাইনাসের পরিবর্তে থাকবে প্লাস, এইখানে মাইনাসের প্লাসের পরিবর্তে থাকবে মাইনাস। তো তোমরা জাস্ট এই দুইটা সূত্র মুখস্থ করে ফেলবা, এই দুইটা সূত্র দিয়ে তোমরা সুন্দর করে করে ফেলবা। তাহলে আমরা দেখি এর পরের অঙ্কটাতে। ওকে, দেখো আট নাম্বার, সরি আট নাম্বার না, এটা কিন্তু চার নাম্বার। চার নাম্বার অঙ্কটা কি বলেছে, আমরা এই যে মাত্র যে তিন নাম্বারটা করলাম না, একদম সেম ক্যাটাগরি, কিন্তু একদমই সেম ক্যাটাগরি, যমজ ভাই বলা চলে, একটু পার্থক্য। ওইখানে এ প্লাস বির মান বের করতে বলেছিল, এখন এ মাইনাস বি, আর এখানে মাইনাসের মান দেওয়া ছিল, এখন প্লাসের মান দেওয়া আছে। সেম ভাবে আমরা লিখবো কি তাহলে ভাইয়া, আমরা লিখবো দেওয়া আছে, আমরা ওই মানগুলো লিখে ফেলবো ঝটপট করে। এ প্লাস বি দেওয়া আছে নাইন এম, আর এ বির মান দেওয়া আছে এইটিন এম স্কোয়ার, মান বের করতে বলেছে এ মাইনাস বি। তাহলে এখন দেখো এ মাইনাস বি বের করতে বলেছে, তাহলে এটা হাতের বামে রাখবো। তো হাতের বামে তাহলে এ মাইনাস বি রাখতে চাইলে আমাদের অবশ্যই দুই নাম্বার সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। তাহলে আমরা এখন দুই নাম্বার সূত্রটা অ্যাপ্লাই করবো। দেখো আমরা লিখবো যে আমরা জানি, ওকে আমরা লিখলাম, আমরা কি জানি, A minus B whole square equal A plus B whole square minus four A B. Okay, আমরা এখন মানগুলো বসিয়ে দিচ্ছি। প্লাস বির মান দেওয়া আছে নাইন এম, আমরা নাইন এম বসিয়ে দিলাম, উপরে দেব whole square minus four into A বির মান দেওয়া আছে eighteen M square, eighteen M square আমরা বসিয়ে দিলাম। এখন দেখেন আমরা কি পাচ্ছি তাহলে, এখানে নাইন এর উপর স্কোয়ার মানে নাইন ইন্টু নাইন, তাহলে হবে এইটি ওয়ান মানে একাশি, এম এর উপর স্কোয়ার মানে হলো এম স্কোয়ার। আচ্ছা সরি কল এসেছিল। তাহলে এম এর উপর স্কোয়ার মানে হলো এম স্কোয়ার, এরপর কি আছে মাইনাস আছে। এখন দেখো ফোর আর এইটিন যদি আমরা গুণ করি তাহলে আমরা কত পাচ্ছি, দেখো আমরা পাচ্ছি হলো সেভেন্টি টু, হ্যাঁ আমরা পাচ্ছি সেভেন্টি টু এম স্কোয়ার। এখন দেখো তাহলে এখানে আছে এইটটি ওয়ান এম স্কোয়ার, এখানে সেভেন্টি টু এম স্কোয়ার। তাহলে একাশিটা এম স্কোয়ার থেকে বাহাত্তরটা এম স্কোয়ার যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা পাবো নাইন এম স্কোয়ার, তাই না? বিয়োগ করলে নাইন এম স্কোয়ার পাবো। তার উপরে দেখো, ওকে সরি এখানে ব্র্যাকেটটা হবে না, ওকে নাইন এম স্কোয়ার আমরা পাইলাম, তাই না? এবার দেখো আমাদের তো মান কি বের করতে বলেছে ভাইয়া, এ মাইনাস বি, তো এখানে আছে কি A minus B whole square আছে। তাহলে আমরা তখনকার মতো আবার কি করব, এই স্কোয়ারটা ওই পাশে ফেলে দেব, স্কোয়ারটা ওই পাশে ফেলে দিলে হয়ে যাবে রুট ওভার। তাহলে আমরা লিখবো এ মাইনাস বি সমান root over nine M square. এখানে একটা কথা বলে দিচ্ছি, তোমরা জানো কি না যে রুট ওভার এবং স্কোয়ার কিন্তু কেটে যায়। কিভাবে কেটে যায় দেখো আমি দেখাচ্ছি। রুটের মান হলো, আমরা জানি রুটের মান হলো হাফ, ইন্টু ওইখানে স্কোয়ার আছে, তাহলে দেখেন দুই দুই কাটা, তাহলে ওয়ান থেকে যায়। এইভাবে কিন্তু আসলে রুট এবং স্কোয়ার কেটে যায়। তাহলে এখানে এই স্কোয়ার এবং রুট কেটে গেল, আর এই নাইনের উপরে যদি আপনি রুট ওভার দেন ক্যালকুলেটরে তাহলে থ্রি চলে আসবে, তাহলে এখানে আসবে থ্রি, আর স্কোয়ার তো কেটে গেছে, তাহলে শুধু থাকবে এম। তার মানে এইটাই হলো আমাদের অ্যান্সার, অর্থাৎ এ মাইনাস বির মান হবে শুধুমাত্র থ্রি এম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমরা তাহলে এর পরের অঙ্কে চলে যাচ্ছি। পাঁচ নম্বর অঙ্কটাতে দেখি কি লেখা আছে। পাঁচ নম্বর ম্যাথটা কি বলা আছে, x minus one divided x equal four হলে x to the power four plus one divided x to the power four equal তিনশো বাইশ, মানে থ্রি হান্ড্রেড টোয়েন্টি টু প্রমাণ করো। যখনই এটা লেখাটা একটু এলোমেলো হয়েছে, প্রমাণ করো সামনে লেখা থাক মানে থাকে বই আর কি। তো যখনই তোমাকে কোনো কিছু প্রমাণ করতে বলবে বা কোনো কিছু দেখাতে বলবে যে দেখাও যে বা প্রমাণ করো যে, তখনই ভেবে নেবে ওখানে দুইটা সাইড থাকে, একটা হলো বাম পক্ষ, একটা হলো ডান পক্ষ, লেফট সাইড এবং রাইট সাইড। তোমাকে লেফট সাইড করে রাইট সাইডের অ্যান্সারটা প্রমাণ করতে হবে, মানে এখানে কিন্তু অ্যান্সার দেওয়া আছে, এটা তিনশো বাইশই হবে, এটার জন্য আর বইয়ের পেছনে অ্যান্সার খুঁজতে হবে না। তো এইটা তিনশো বাইশ হয় কিনা এটা আমাদের প্রুফ করে দেখাতে হবে। তো দেখো আমরা একটু প্রুফ করে দেখি যে আসলে হয় কিনা। তো এটা তো দেওয়া আছে মান, আমরা এখানে লিখলাম যে দেওয়া আছে, যেটার মান দেওয়া আছে আমরা ওইটা লিখবো x minus one divide x equal four দেওয়া আছে। আমাদের মান বের করতে বলেছে এইটা সমান এটা। তো এটা যেহেতু বাম পক্ষ তাহলে আমরা লিখি লেফট সাইড, কি লিখবো আমরা, লেফট সাইড লিখলাম। লেফট সাইডে দেখো কি লেখা আছে, এটা আমরা পুরোটা লিখবো। আচ্ছা লেফট সাইডটা একটু ওই পাশে গিয়ে লিখি তাহলে তোমাদের দেখতে আরো সুবিধা হবে, ভালো লাগবে। আমরা লেফট সাইড এখানে লিখলাম x to the power four plus one divide x to the power four. দেখো এখানে একটা বিষয়, আমরা কিন্তু তোমাদের সূত্রগুলো আমি কিন্তু এই সবগুলো সূত্র একসাথে দেই নাই, কেন? তাহলে মাথার উপর দিয়ে তোমাদের চলে যাবে এবং ভয় লাগবে, ম্যাথের প্রতি ভয় কাজ করবে। তোমরা জানো কিনা যে জিনিস দেখে যত বেশি ভয় পাবা ওই ভয়ের জিনিসটা তোমাকে আরো বেশি ভয় দেখাবে। কারণ দেখো মেয়েরা কুকুর দেখে রাস্তাঘাটে বেশি ভয় পায়, কুকুররা ঠিক মেয়েদেরকেই বেশি তাড়া করে বা ভয় দেখায়। পাগলের কাছেও সেম, মেয়েরা পাগলকে দেখে ভয় বেশি ভয় পায়, পাগলরা মেয়েকে বেশি ভয় দেখায়। তো তুমি ভাইয়া কোনো কিছুকে ভয় পাবা না, তাহলে ওই ভয়ের জিনিসটা তোমাকে আরো বেশি ভয় দেখাবে। তো আমরা এখানে কি করব, এই জন্য কিন্তু আমি সব সূত্রগুলো একসাথে লিখে দেই নাই, যেখানে যেটা লাগে ওইটা লিখে দেবো। যেমন এখানে যেটা লাগবে আমি সেটা লিখে দিচ্ছি একটু পর। দেখো এখানে যে সূত্রটা লাগবে আমরা এই সূত্রটা এখানে লিখে দিচ্ছি, A square plus B square equal A plus B whole square minus two A B. আবার এইটার আরো একটা সূত্র আছে, এইটারই সূত্র হলো A minus B whole square plus two A B.
এখন দেখো একটু ধাঁধা লাগতেছে না যে আসলে একটা সূত্রই দুই রকম, আমি তাহলে কোথায় কোনটা ব্যবহার করব? দেখো ভাইয়া ভয় পাওয়ার কোনো কারণ নেই, তুমি এখানে মান দেখবা, মান কোনটা দেওয়া আছে। যেমন মান দেওয়া আছে মাইনাসের, তাহলে তুমি এই সূত্রটার মাইনাসেরটা বসায় দিবা, কারণ প্লাসেরটা দিলে তো তুমি মান পাচ্ছ না, আর নিচেরটা দিলে মান পেয়ে যাবা। তো দেখো আমরা শুরু করি। তো এখানে এই সূত্রটা হবে, কিন্তু দেখো তো ভাইয়া, ভাইয়া লিখলো হলো এখানে এ স্কোয়ার, আর এখানে থাকলো x to the power four, কোথায় টু আর কোথায় ফোর, তাই না? আমরা তাহলে যেহেতু এই ফোর এর কোনো সূত্র নাই, আমরা এই ফোর কে ভাঙিয়ে টু তে কনভার্ট করবো। দেখো টু বানিয়ে দেবো। দেখো আমরা এক্স এর উপরে প্রথমে একটা স্কোয়ার দেবো, তারপর আরেকটা স্কোয়ার। দেখো এতে করে এই স্কোয়ারটা আমরা পেয়ে যাচ্ছি, আর এই যে দুই দুগুণে চার এটাও পেয়ে যাচ্ছি, মানে ম্যাথের কোনো চেঞ্জ হচ্ছে না। এতে করে আমাদের কি হলো দেখো, এই ভেতরেরটা আমরা ধরবো এ আর এটা ধরবো স্কোয়ার, তাহলে এ স্কোয়ার পাচ্ছি প্লাস এখানেও সেম। দেখো আমরা এই ভেতরেরটাকে এ আর এই ভেতরেরটাকে বি ধরবো, তাহলে A square plus B square. আমরা এই ভেতরের স্কোয়ার গুলো মনে মনে ধরবো না, মানে এই সম্পূর্ণকে এ আর বি ধরলাম, তাহলে A square plus B square. আমরা প্রথমে প্লাসের সূত্রটাই বসাবো, প্রথমে আমরা প্লাসের সূত্রটাই বসাবো। দেখো তাহলে আমরা লিখবো এ, এই স্কোয়ার মানে এটা সহ কিন্তু A, A plus B whole square. এই যে আমরা কিন্তু ওই এক নাম্বার প্রথম সূত্র লিখতেছি A plus B whole square, A plus B whole square, এই স্কোয়ার সহ এ, এই স্কোয়ার সহ বি। তারপর কি আছে minus two B, minus two A মানে হলো এই এক্স স্কোয়ার আর বি মানে হলো ওয়ান ডিভাইডেড এক্স স্কোয়ার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে দেখো তাহলে এটা এটা মিল আছে, আমরা কেটে দিলাম। এরপরে তুমি এখন উপরের এগুলো চিন্তা করা বাদ দাও, এগুলো চিন্তা করা বাদ দাও, জাস্ট এই ব্র্যাকেটের ভেতরে একটা জিনিস দেখো, এখানে আরো একবার সূত্র হয়েছে। এখন এই এক্স কে ধরবো A square plus one by X K B ধরে তার উপরে স্কোয়ার, তাহলে A square plus B square. এখন কিন্তু এই স্কোয়ারটা আমরা মনে মনে সব বাদ দিয়েছি, মনে মনে ধরো এগুলো কিছু নেই। আমরা এখন এই ভেতরের সূত্র ফেলাবো ভেতরে, তাহলে আমরা এখন মাইনাসের সূত্রটা দেবো। কেন ভাইয়া? কারণ এখন তো আমাদের এই মান চলে আসবে, আমাদের এই মানটা দিতে হবে, এই জন্য আমরা এখন মাইনাসের সূত্রটা বসাবো। দেখেন তাহলে A minus B whole square, এখানে মাইনাস হলে তো এখানে প্লাস হয়, প্লাস টু এ বি। এখন এ মানে শুধু এক্স, বি মানে ওয়ান বাই এক্স, তো এক্স এক্স আমরা কেটে দিলাম। দেখো তো ভাইয়া আমরা কিন্তু এই ভেতরের এইটা সূত্র বসিয়ে দিলাম। তাহলে এখন উপরের হোল স্কোয়ার তো আছে, তাহলে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই হোল স্কোয়ারটা দেব, আর তারপর আবার মাইনাস টু আছে, আমরা এই মাইনাস টু দেব। এখানে একটু ক্রিটিক্যাল লাগতে পারে, তোমরা যারা ফ্রেশার নবম শ্রেণীতে পড়ো তাদের কাছে একটু কঠিন লাগতে পারে, কয়েকবার প্র্যাকটিস করলেই হয়ে যাবে। দেখেন এরপর আমরা কি করব, এই যে মাইনাসটা দেখো মান দেওয়া আছে ফোর, তাহলে আমরা ফোর বসিয়ে দিলাম, ফোরের উপরে কি হবে? স্কোয়ার হবে, এই যে ফোরের উপর স্কোয়ার প্লাস কি হবে? টু হবে, তার উপরে আছে আবার আরো একটা স্কোয়ার, দিলাম আমরা আরো একটা স্কোয়ার, তারপর আছে আবার মাইনাস টু। ওকে, এবার দেখো ফোর কে স্কোয়ার করলে আমরা পাই সিক্সটিন, মানে ষোলো পাই, ষোলো যোগ দুই, তার উপরে আবার আছে স্কোয়ার মাইনাস টু। এখন ষোলো আর দুইয়ে যদি আমরা যোগ করি তাহলে পাচ্ছি আমরা আঠারো, তার উপরে আবার আছে স্কোয়ার মাইনাস টু। এখন দেখো ভাইয়া, আঠারোকে আমরা যদি বর্গ করি বা স্কোয়ার করি তাহলে আমরা পাবো হলো আঠারো গুণ আঠারো মানে হলো তিনশো চব্বিশ পাবো আমরা। তিনশো চব্বিশ থেকে আমরা যদি টু মাইনাস করি তাহলে আমরা পেয়ে যাচ্ছি তিনশো বাইশ, যেটা আমাদের অ্যান্সার বের করতে হবে। এখানে প্রুফড লিখবে, P R O V E D, proved. দেখেন ওই যে তিনশো বাইশ আমাদের দেখিয়ে দিয়েছে প্রথমে, তো ওইটাই আমাদের কিন্তু অ্যান্সারে চলে আসছে। তো আসলে শেষ পর্যন্ত দেখা যাচ্ছে কিনা ক্যামেরাতে আমি একটু দেখি। ওকে, সরি, শেষ পর্যন্ত দেখা যাচ্ছে না, আমি একটু স্ক্রল ডাউন করে দিচ্ছি, আশা করি এখন তোমরা দেখতে পাচ্ছ। ঠিক আছে, ওকে ফাইন। তাহলে এই পর্যন্ত আমাদের কমপ্লিট হলো পাঁচ পর্যন্ত, তাই না? তো এখন তোমরা কি করবে ভাইয়া, ছয় সাত আট এগুলো কিন্তু এই ধারাবাহিকতা, এই প্যাটার্নের মতোই। তোমরা ভাইয়া যে সূত্রগুলো দিচ্ছে একটা দুইটা কিন্তু সূত্র দিচ্ছে, প্রত্যেকটা ভিডিওতে একটা দুইটা করে সূত্র পাইবা। তাহলে একসাথে সাত দিনের খাওয়া একসাথে খেতে হচ্ছে না, ডে বাই ডে আমরা খাবো। হ্যাঁ, সো আজকে আমরা এই পাঁচ পর্যন্তই রাখবো, পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ ছয় থেকে আমরা শুরু করব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।